শ্রী শ্রী মা সারদার পাঁচালী, ঠাকুর ঠাকুরানীর লীলা। জয় মাতা শ্যামা সুতা ব্রহ্মাণ্ড ঈশ্বরী, তোরাও সন্তানে মাগো দিয়ে পদতরি। সুপবিত্র লীলা খেলা দেব দম্পতির, কি লিখিব আমি মোর মতি নয় স্থির। একদা কুটিলা এক নারীর কথায়, কুচিন্তা প্রবেশ করে শ্রীমার মাথায়। সুতে সে ঠাকুরের পদসেবাকালে সংকুচে কহিলেন, মানুষেরা বলে এতদিন বিয়ে হলো সন্তান হয়নি, স্ত্রী হয় হয়েছি হলুম না পুত্রের জননী। কথা শুনে রামকৃষ্ণ হলেন চিন্তিত, সারদার মনে কেন এ ভাব উদিত। বুঝছো না আগের কথাগুলি? কে কে আলোচনা বিলোচনা করতেছে, তোমার বিয়ে হয়েছে সন্তান নাই, তো ভয়ে ভয়ে খুব সংকুচে মায়ে ঠাকুরের কাছে গিয়ে এই কথাগুলি বলছে।
খারাপ লাগে না?
সারদার মনে কেন এ ভাব উদিত, আদ্যাশক্তি ব্রহ্মময়ী কেন মনে তার, মা হবার এই বাসনা হয়েছে সঞ্চার। পরক্ষণে বুঝিলেন মহামায়া নিজে এসেছেন আজি রাতে সারদার সাজে। এ তার নতুন চাল সন্তানে ছলিতে, শ্রীমাকে বলেন তাই হাসিতে হাসিতে, মা হতে হয়েছে সাধ সে সাধ মিটিবে, দেশ দেশান্তর হতে ছেলেরা আসিবে। ঠাকুর কি বলল? এই কথাগুলি বলল। মাতৃমন্তে মাতুয়ারা এই সব সন্তান, মা ডাকে অতিষ্ঠ হবে তোমার পরাণ।
জগতের মা,
হ্যাঁ, জগতের মা অতিষ্ঠ হইব মায়ের ডাক শুনা।
একজনের মা হইল জগতের মা।
যোগেন মা শ্রী শ্রী মার অঙ্গ অন্তরঙ্গজন, মনের সকল কথা তার কাছে কন। ঠাকুরের ভাব হয় দেখেছেন কত, অন্তরে বাসনা তারও হয় যে মতো। অথচ লজ্জায় নিজে বলেন কি করে, তাই তো কহেন ডাকি যোগেন মায়েরে। ঠাকুরের কাছে গিয়ে বলেন, যোগেন আমাকে একটু যেন ভাব টাব দেন। ঠাকুর আছেন একাবসী তক্তপোষে, এ সময়ে যোগেন মা দাঁড়ালেন এসে। সসম্ভ্রমে পদপান্তে পতি প্রাণ প্রাত করে বলিলেন, শ্রীমা যাহা বলিছেন তারে। সদানন্দময় প্রভু শুনেই গম্ভীর, মুখে ফুটিল না কথা রহিলেন স্থির। ভয়ে ভয়ে যোগেন মা আসিলেন ফিরে, এদিকে তখন শ্রীমা বসে পূজা ঘরে, সাবধানে দরজাটা করে কিছু ফাঁক, ভিতরের কাণ্ড দেখে যোগেন অবাক।
ঘুম পাইছে? ঘুম আসে চোখে ঘুম আসে।
পূজারিনী মা সারদা বসে পূজাসনে, হাসছেন কাঁদছেন আপনার মনে। যোগেন মা যে ঠাকুরের কাছে গেছিল, তারা তো কিছু তো বলতেই পারে নাই। তারপরে মার কাছে যখন আসলো, দেখে মায়ের আর কাণ্ড, এই যে এই মা কি করতেছে, এই যে পূজারিনীর ভেসে বৈশা এই পূজা আসনে একবার হাসে কান্না এইসব। দেখিতে দেখিতে দেহ সম্বিতবিহীন, একেবারে সমাধিতে হলেন বিলীন। আনন্দে যোগেন মার জল আসে চোখে, সমাধি হইলে ভঙ্গ বলেন শ্রীমাকে। তারপরে মার এই দেখলো এই অবস্থা যোগিন মায়, দেখার পরে যে সারদা মা যে একদম ঠাকুর যে বিলীন হয়ে গেছে, তখন যোগিন মার চোখে জল আসলো। আর তারপর ঠাকুর, তারপর মা সারদার সমাধি ভঙ্গ হয়েছে। এই পর্যন্তই থাক না নাকি?
হুম।
শ্রী শ্রী সারদা মায়ের পাঁচালী সমাপ্ত।